১ অক্টোবর ২০২৪। আজকের দৈনিক সংবাদপত্র। প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক ittefaq. লেবাননে এবার স্থলপথে হামলা ইসরায়েলের, যে কারণে ঢাবির ১০ শিক্ষক বিশ্বসেরা বিজ্ঞানীর তালিকায়। জনগণ পরিবর্তন চায় মার্কিন সংবাদমাধ্যম এনপিআরকে ডক্টর ইউনূস। আশুলিয়ায় সংঘর্ষ, গুলি, নিহত এক। কানপুর টেস্ট রোমাঞ্চের অপেক্ষায়। দৈনিক jugantor. চাকুরিতে বয়স সীমা ৩৫ করার দাবি, শিক্ষার্থীদের বিক্ষোভের লাঠিচার্জ, টিয়ারশেল। শ্রমিক আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আশুলিয়ায় গুলিতে এক শ্রমিক নিহত। আইএমএফের মিশন শেষে বিবৃতি, আর্থিক খাতের দুর্বলতা আরও দৃশ্যমান হচ্ছে। নিরাপত্তার চান আশুলিয়ার গার্মেন্টস মালিকরা। জয় ও পুতুলের ব্যাংক হিসাব স্থগিত। দৈনিক samakal. তাজুলের রীতি ভোট ছাড়াই জনপ্রতিনিধি। সংঘর্ষ, গুলিতে ফের অশান্ত আশুলিয়া। জয়, পুতুল ও ববির ব্যাংক হিসাব ফ্রিজ। সরকারি চাকরির বয়সসীমা আন্দোলনের মুখে কমিটি বৈঠক আজ। দৈনিক janakantha. চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধি বিষয়ে কমিটি গঠন। রাজনৈতিক দলের সঙ্গে ফের বসবে উপদেষ্টা পরিষদ। মত প্রকাশের কারণে হওয়া মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত। সাগর রুনি হত্যা মামলা তদন্তে টাস্কফোর্স গঠনের নির্দেশ। চট্টগ্রামের অয়েল ট্যাঙ্কারে ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৩। দৈনিক sambad. আশুলিয়ায় শ্রমিক নিরাপত্তা বাহিনী সংঘর্ষ, গুলি, নিহত এক। সংস্কার কমিশন, আজ শুরু হচ্ছে না কাজ, অন্তর্বর্তী সরকারের নতুন সিদ্ধান্ত। নিরাপত্তা নিশ্চিত না করলে কারখানা খুলবেন না মালিকরা। দিনব্যাপী আন্দোলন, সরকারি চাকরিতে ৩৫, বিবেচনায় কমিটি। সাইবার আইনে মত প্রকাশের মামলা দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত। মায়ানমারে সংঘাত, নাফ নদী হয়ে রোহিঙ্গা অনুপ্রবেশ। দৈনিক amadersamay. আশুলিয়ায় গুলিতে পোশাক শ্রমিক নিহত, ভাঙচুর। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বিক্ষোভ, কমিটি গঠন, সরকারি চাকরিতে বয়স সীমা ৩৫ করার দাবি। কাজ শুরুর আগে সংলাপে বসবে উপদেষ্টা পরিষদ। শিগগিরই বিএনপির ঢাকা উত্তরা নতুন কমিটি গঠন। বিএসসির ট্যাঙ্কার বিস্ফোরণে নিহত ৩। দৈনিক jayjaydin. আশুলিয়ায় গুলিতে শ্রমিক নিহত। সংস্কার কমিশনের কাজ শুরু নিয়ে নতুন সিদ্ধান্ত। ডিসি নিয়োগ নিয়ে হট্টগোল, শাস্তি পাচ্ছেন ১৭ উপসচিব। ৩৫ প্রত্যাশীদের আন্দোলন চলবে আজ বৈঠক। যত দ্রুত সংস্কার শেষ করে নির্বাচন এমপিআরকে ডক্টর ইউনূস। ভারতের রেকর্ডগড়া বিধ্বংসী ব্যাটিংয়ে দিশেহারা বাংলাদেশ। দৈনিক kalerkantha. হাওরে হামিদ পরিবারের রাজত্ব, ভাই ভাতিজার তালুকদারি। আশুলিয়ায় সংঘর্ষ, গুলি, পোশাক শ্রমিক নিহত। আলোচনার আশ্বাসে চাকরিতে ৩৫ প্রত্যাশীরা যমুনা ছাড়লেন, লাঠিপেটা ও কাদানে গ্যাসে কয়েকজন আহত। জয় ও পুতুলের ব্যাংক হিসাব জব্দ। দৈনিক inqilab. নির্বাচনের কাউন্টডাউন শুরু, সংস্কার কমিশনের পথ চলা আজ থেকে, সময় পাবে ৯০ দিন।
যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের আয়োজন করা হবে, জাপানের গণমাধ্যমকে ডক্টর ইউনূস। জনতার মঞ্চে নেতারা পিএসসিতে শুরু হয়নি সরকারি কমিশন পুনর্গঠন কাজ। হাসিনার আইন হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহারেও বহাল আওয়ামীপন্থী কর্মকর্তারাই। বিপ্লবের স্বপ্নে মেঘে ছায়া। লেবাননে আরও ১০৫ জনের মৃত্যু। দৈনিক আজকের পত্রিকা। হাজার কোটির বড় বড় ভবন কাজে এলো না। বকেয়া বেতন পেতে বিক্ষোভ সংঘর্ষে শ্রমিক নিহত। পদ নিয়ে পুলিশ সদর দপ্তরে তুমুল হট্টগোল। ডলারের বাধা দর ও খেলাফি ঋণে আপত্তি আইএমএফের। লেবাননে স্থল অভিযানের প্রস্তুতি ইসরায়েলের। ভিসার জটিলতা ২০,০০০ পাসপোর্ট ফেরত দিল ভারতীয় হাইকমিশন। বাংলাদেশ চায় ড্র, ভারত জয়। দৈনিক nayadigonto. খেলাপি ঋণে আর ছাড় নয়, কঠোর অবস্থানে বাংলাদেশ ব্যাংক। স্থল হামলা মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ। রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সাথে বসবে সরকার। আশুলিয়ায় শ্রমিক ও আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, নিহত এক। দৈনিক kalbela. সংস্কারে স্বাধীন কমিশন সহ পুলিশের গুচ্ছ প্রস্তাব। আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না, এনপিআরের সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। সংস্কারের আগে দলগুলোর সঙ্গে ফের বসবে সরকার, শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ইসরায়েলের স্থল অভিযান মোকাবিলায় প্রস্তুত হিজবুল্লাহ। ধন্যবাদ। তথ্যসূত্র, অনলাইন নিউজ পেপার।